কিছু করার নেই, অনেক কাজ বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করতে হয়। তো ছেলে মেয়ে যখন বলে পরোটা খাবো তখন কি করব, এভাবে ভাত খাওয়ার সবজি ভাজি দিয়েই পরোটা বানিয়ে ফেললাম। তবে কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি Monika, Monika's recipe and vlog থেকে তো চলে আসছি পরোটা বানানোর জন্য। ছেলে মেয়ে পরোটা খাবে সেজন্য। তো আমি দুপুরে ভাত খাওয়ার জন্য আলু কপি ভাজি করছিলাম, সেই আলু কপিটা দিয়েই আমি পরোটা বানিয়ে দেবো। আলু কপিটা আমি একভাবে এই যে আলু ভর্তা করে সেটা দিয়ে একবারে মিক্স করে নিয়েছি ভর্তার মতো। তো ডোটা আগেই করে রেখেছি, শুধু একটু তেল লবণ জল দিয়ে মেখে ডোটা বেশি নরমও না শক্ত না করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পরোটার একটা লেচি কেটে এখানে 6টা পরোটার মতো করছি। আপনারা বড় বানাইলে বড় করতে পারেন, ছোট বানাইলে ছোট করতে পারেন। তো আমি লেচিগুলো ভরে এই যে রুটিগুলো বেলে নিচ্ছি। সবগুলো পুরগুলো পরোটার মধ্যে ভরে নিলাম। তো দেখতেই পাচ্ছেন একটু চেপে চেপে আলতো হাতে বেলে নিচ্ছি। তো এটা আলতো হাতে বেলে নিতে হবে, চাপ দিলে ভিতর থেকে বের হয়ে যাবে। প্রথমে একটু ময়দা দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে তারপরে একটু বেলে নিলাম। এই যে সবগুলো আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরগুলো একটার থেকেও বের হয়নি। তো এখন আমি সবগুলো ভেজে নিব। তো ভাজার জন্য চলে আসছি, ফ্রাই প্যান দিয়ে দিলাম। প্রথমে আমি তেল দিব না, এখানে আমি আগে একটু ভেজে নিব, উল্টে পাল্টে করে একটু ভেজে নিব। ভাজার পরে আমি তেল দিয়ে ভেজে দিব। বেশ মজা করেই তারা খেয়েছে আর আমার কাছেও ভালো লাগছে পরোটাগুলো। এভাবে হুট করে বাচ্চারা খেতে চাইলে কিছু করার নাই, তো একটু তো বুদ্ধি খাটিয়ে কাজ করতেই হবে। তো একটা পরোটা বাইরের থেকে কিনতে গেলে দেখা যায় যে 12 টাকা 15 টাকা নিয়ে ফেলে। তো ঘরে এভাবে একটু তাড়াতাড়ি করে ঘরোয়াভাবে ঘরের উপকরণ দিয়ে করে দিলেই বাচ্চারা আনন্দ পায় এবং হেলদি খাবারটাও খেতে পারে। বাইরের তেল তো ভালো না। তো এই যে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পরোটাগুলো বেশ ফুলছেও ভালো, একবারে টুয়ো টুয়ো করে এই যে ফুলে উঠছে দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আমি ভেজে নিচ্ছি। সবাই এভাবে ঘরের এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলছে। এইভাবে ঘরের ঘরোয়া খাবারগুলো সকলের জন্যই একটু ভালো হয় শরীরের জন্য, বাইরের থেকে না কিনে। একেবারেই ফুলে টুয়া টুয়া হয়েছে। তো পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, নিয়ে আসছি। আপনারা চাইলে বুটের ডাল, সবজি, হ্যাঁ, তারপরে এটা আলুর দম সব কিছু দিয়ে খেতে পারেন। তো আমি তো ভিতরে সবজি দিলাম, আমার বাচ্চারা সস দিয়ে খেয়ে ফেলছে। তো যদি আমার পরোটার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। আবার কথা হবে বা দেখা হবে অন্য কোনো ভিডিও।